প্রিয় ভিউয়ার, টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলন আজ অনুষ্ঠিত হলো। আজ একত্রিশে মার্চ। এখানে মাননীয় কৃষিমন্ত্রী সহ অনেক গুরুত্বপূর্ণ এমপি মন্ত্রী উপস্থিত ছিল, যাদের উপস্থিতিতেই ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এখানে Bangladesh Awami League এর কেন্দ্রীয় কমিটির মির্জা আজম উনি বক্তব্য রাখেন। এছাড়া মির্জাপুর উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ অনেকেই বক্তব্য রাখেন। আজ ত্রিবার্ষিক সম্মেলনে মির্জাপুর উপজেলা আওয়ামী লীগের সহযোগী সংগঠনের সকল নেতাকর্মী আজকে ত্রিবার্ষিক সম্মেলন সফল করার উদ্দেশ্যে সকাল থেকেই মির্জাপুর সরকারি কলেজ মাঠে প্রাঙ্গণে উপস্থিত হয়। কারণ এই ত্রিবার্ষিক সম্মেলন মঞ্চ বসানো হয়েছিল মির্জাপুর সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণে। এখানের নেতাকর্মী সহ বাহিরে থেকে অসংখ্য মানুষ আজকের ত্রিবার্ষিক সম্মেলনে যোগদান করে। সকল নেতাকর্মী তাদের একটি কথাই বলেছে, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য কাজ করতে হবে এবং আজকে ত্রিবার্ষিক সম্মেলনে যোগ্য সৎ ব্যক্তিরাই যেন গুরুত্বপূর্ণ পদে আসন অলঙ্কৃত করে, সেটাই সকলের চাওয়া ও দাবি ছিল।
আরো অল্প সময় কিছু কথা বলবো। আজকের এই সম্মেলন অনেক সুন্দর হয়েছে, স্বতঃস্ফূর্ত সমর্থন, আপনাদেরকে ধন্যবাদ।
আমি আপনাদেরকে সবাইকে জানাই, আমি ঢাকা দৌড়দৌড়ি পারি না। আমার নেতা ফজলুর রহমান ফারুক ভাইকে একুশে পদে।
কিসের জন্য করেছেন? ধারণ আজকে মৃত্যুবরণ করেছেন, আপনাদের দোয়ায় আল্লাহ। কিন্তু আজকে হাসান আলী বাদশাহ।